আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে বা কাছে, দেশে বা বিদেশে যে যেখান থেকে দেখছেন বা শুনছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মুবারকবাদ। চলে আসলাম পূর্ব ঘোষণা অনুযায়ী আপনাদের সামনে মুফতি শহিদুল্লাহ বাহাদুরের জালিয়াতির বাহাদুরি এই নামের উপর বেস করে পর্ব নিয়ে ইনশাআল্লাহ এই বিষয়ে ধারাবাহিক আলোচনা করব। তো আমরা আলোচনা করব মুফতি মোহাম্মদ শহীদুল্লাহ বাহাদুর, উনি একটি বই লিখেছেন হানাফি ও আহলে হাদিস দের 25টি মাসালার বিরোধ মীমাংসা, গ্রন্থনা ও সংকলনে মোহাম্মদ শহীদুল্লাহ বাহাদুর, প্রকাশনায় সাকালাইন প্রকাশনী থেকে। তো উনি ওনার বইয়ের মধ্যে বেশ কিছু জায়গায় আপত্তিকর ভাবে জালিয়াতি করেছেন, ধোঁকাবাজি করেছেন। সে বিষয়গুলো আপনাদের সামনে উপস্থিত করব, তুলে ধরবো, যাতে করে আপনারা সকলেই বেঁচে থাকতে পারেন ওনার সেই বিষয়গুলো থেকে আপনারা। তো সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, চলুন শুরু করা যাক আজকের আমাদের আলোচনা। আজকে আমরা আলোচনা করব ওনার বইয়ের 60 নম্বর পৃষ্ঠায় উনি একটি অধ্যায় রচনা করেছেন, হাদিসের আলোকে আজান ও ইকামতের আগে দুরূদ ও সালাম। উনি ওনার 60 নম্বর পৃষ্ঠায় অধ্যায় রচনা করেছেন হাদিসের আলোকে ইকামত ও আজানের পূর্বে দুরূদ ও সালাম। তো এই অধ্যায়ে বেশ অনেক জায়গায় উনি ধোঁকাবাজি, জালিয়াতি এবং ইচ্ছাকৃত বিকৃত অনুবাদ করেছেন, সেগুলো আপনাদের সম্মুখে এক এক উপস্থাপন করব। প্রথমেই দেখুন উনি ওনার কিতাবের মধ্যে প্রথমেই উনি ওনার কিতাবের 61 নম্বর পৃষ্ঠায় একটি হাদিস নিয়ে এসেছেন। হাদিসটি লক্ষ্য করুন। আন উরওয়াতা ইবনে জুবাইর আন ইমরাআতিন মিন বানি নাজ্জার قالت كان بيتي من أطول بيت حول المسجد وكان وكان بلال يؤذن عليه الفجر فيأتي بسحر فيجلس على البيت ينظر إلى الفجر فإذا رآه تمطى ثم قال اللهم إني أحمدك وأستعينك على قريش أن يقيموا دينك. قالت ثم يؤذن. قالت والله ما أعلمته كان تركها ليلا واحدة تعني هذه الكلمات. হযরত উরওয়া বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, অনুবাদ করতেছি ওনার কিতাব থেকেই, দেখুন। তিনি নাজ্জার গোত্রের এক মহিলা সাহাবী থেকে। তিনি বলেন, মসজিদে নববীর নিকটবর্তী ঘরসমূহের মধ্যে আমার বাড়ি ছিল সুউচ্চ। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উঠে ফজরের আযান দিতেন। তিনি সাহারির শেষ সময়ে এসে ওই ছাদের উপর বসে সুবহে সাদিকের অপেক্ষা করতেন। খেয়াল করুন, অতঃপর ভোর হয়েছে দেখার পর, এই জায়গাটা নোট করুন, অতঃপর ভোর হয়েছে দেখার পর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াতেন, তিনি সোজা হয়ে দাঁড়াতেন এবং বলতেন, আল্লাহুম্মা ইন্নী আহমাদুকা ওয়া আস্তাঈনুকা আলা কুরাইশিন আন ইউকিমা দীনাকা। রাবি বলেন, অতঃপর হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আযান দিতেন। রাবি আরো বলেন, আল্লাহর শপথ, বেলাল রাদিয়াল্লাহু আনহু এই দোয়া পাঠ কোন রাত বাদ দিয়েছেন আমার জানা নেই। অর্থাৎ হযরত বেলাল ফজরের সূর্য সুবহে সাদিক দেখার পর দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আহমাদুকা ওয়া আস্তাঈনুকা আলা কুরাইশিন আন ইউকিমু দীনাকা। এই দোয়াটা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন পড়তেন। খেয়াল করুন, এই দোয়াটা হচ্ছে সুবহে সাদিক দেখার দোয়া, এটা হচ্ছে একটা ইবাদত দোয়া। সুবহে সাদিক হলে এই দোয়াটা পড়তে হয়, এটা সুন্নাহ। কিন্তু শহীদুল্লাহ বাহাদুর হাফিজাহুল্লাহ উনি এই হাদিসটা আনার পর, দেখুন আমি হলুদ কালার দিয়ে দাগিয়ে রেখেছি, উনি বলতেছেন যারা বলে আযানের পূর্বে কিছু বলা নিষেধ, উক্ত হাদিস তাদের মুখোশ উন্মোচন হয়ে গেল। চিন্তা করতে পারছেন? মানে উনি বলতেছেন যে এই হাদিস দিয়ে এটা প্রমাণিত হয় যে আযানের আগে অনেক কিছু বলা যাবে। আচ্ছা প্রিয় ভাইয়েরা, আযানের পূর্বে বলেছেন নাকি সাহারির সময়, সাহারির কি দেখার পর, ভোর দেখার পর, ভোরের আলো দেখার পর এই দোয়াটা পড়েছেন? যদি আযানের পূর্বেই হতো এই দোয়াটা, তাহলে তো পাঁচ ওয়াক্ত সালাতে পড়তেন। বিষয়টা এমন না।
তাহলে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বেলাল 5 ওয়াক্ত নামাজে পড়তেন, কিন্তু পড়েছেন না। কখন পড়েছেন? শুধুমাত্র ফজরের সালাতের সাহারি দেখার পর, ভোরের আলো দেখার পর। তো ভোরের আলো দেখার পর যেই হাদিস, যে দোয়া পড়েছেন, এটা দিয়ে আপনি কি প্রমাণ করতে চান? প্রশ্ন রইল জাতির সামনে। আসুন, এর পরবর্তী পৃষ্ঠায় উনি একটি হাদিস এনেছেন। পরবর্তী পৃষ্ঠায় উনি একটি হাদিস নিয়ে এসেছেন, লক্ষ্য করুন। এখান থেকে উনি দেখুন কি বলতেছেন। عن أبي هريرة قال كان بلال إذا أراد أن يقيم الصلاة قال السلام عليك أيها النبي ورحمة الله وبركاته صلاة رحمة الله। অর্থ কি? আমি ওনার বই থেকে হুবহু পড়ে শোনাচ্ছি আগে। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু যখন একামত দেওয়ার ইচ্ছা পোষণ করতেন, দেখুন উনি ব্রেকেটে কি লিখেছেন, একামত এক প্রকার আযান, লক্ষ্য করবেন। তখন তিনি নবীজির প্রতি সালাম পেশ করতেন এইভাবে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালাতু রাহিমাকাল্লাহ। এই হাদিসটা আনার পর উনি লিখতেছেন, তাই আযান ও একামতের পূর্বে সালাতু সালাম দেওয়া হযরত বেলালের সুন্নাত। নাউজুবিল্লাহ। দেখুন হযরত বেলাল, প্রথম কথা, এই হাদিসটা চূড়ান্ত পর্যায়ে দুর্বল এবং জাল, চূড়ান্ত পর্যায়ে হাদিসটা জাল, দুর্বল। দেখুন আপনারা যদি দেখেন ওনার বই যদি কেউ পড়েন, উনি প্রত্যেকটা হাদিসের শেষে ওই হাদিসের হুকুম লাগিয়েছেন ইমামদের বক্তব্য দ্বারা। শহীদুল্লাহ বাহাদুর তার প্রত্যেকটা হাদিসের শেষে কোন কোন ইমাম এই হাদিসটি গিয়ে সহি বলেছেন এই কথা উল্লেখ করেছেন। এবং আমি পূর্বে যে হাদিসটা দেখিয়েছি হাদিসটাও দেখুন উনি লিখে দিয়েছেন এই হাদিসটিকে আহলে হাদিসের ইমাম আলবানী হাসান বলেছেন। অর্থাৎ প্রত্যেকটা হাদিসের মধ্যে উনি হাদিসের হুকুম বর্ণনা করতেছেন, কিন্তু এই হাদিসে এসে একটা হুকুমও বর্ণনা করে নাই, একটি হুকুমও বর্ণনা করেননি। এমনকি এই যে হাদিস যে কিতাব থেকে উনি রেফারেন্স দিয়েছেন 171 নম্বর টিকায় ইমাম হাইসামি রহমতুল্লাহ আলাইহির মাজমাউজ জাওয়ায়েদের দ্বিতীয় 75 পৃষ্ঠা হাদিস নাম্বার 2379 89।
এই কিতাবের এই হাদিস সংক্রান্ত কি বলেছে ওইটা উনি উল্লেখ করে নাই, কারণ উনি জানেন এ বিষয়ে উল্লেখ করলে উনি ধরা খেয়ে যাবে বা ওনার জালিয়াতি প্রমাণ হয়ে যাবে। দলিল কি দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। উনি যেই প্রকাশনী, যেই পৃষ্ঠা যার কথা বলেছেন হুবহু ওইটা আপনারা স্ক্রিনে লক্ষ্য করতে পারছেন। মাজমাউজ জাওয়ায়েদ ও মানবাউল ফাওয়ায়েদ দ্বিতীয় খণ্ড ৭৫ নম্বর পৃষ্ঠা হাদিস নিয়ে এসেছেন। হাদিসটা আনার পর মাজমাউজ জাওয়ায়েদ ও মানবাউল ফাওয়ায়েদের মধ্যে ইমাম হাইসামি রহমতুল্লাহ আলাইহি চমৎকারভাবে উল্লেখ করেছেন। এখানে একজন রাবি আছে, রাওয়াহু তাবরানি ফি আওসাত ওয়া ফিহি আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ ইবনুল মুগীরাতা, আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ ইবনে মুগীরা হুয়া দাঈফ, উনি হচ্ছেন দুর্বল। অর্থাৎ এই হাদিসের হুকুম হযরত ইমাম হাইসামি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের হুকুম বর্ণনা করে দিয়েছেন যে আব্দুল্লাহ ইবনে মুগীরা যেটা আল আওসাত মুজামুল কাবীরের ইমাম তাবরানির আওসাদের মধ্যে যে হাদিসটা এনেছে, যে সনদটা, ওইখান থেকে মাজমাউজ জাওয়ায়েদে নকল করা হয়েছে। এবং ওই হাদিসে একজন রাবি আছে যিনি হচ্ছে জয়ীফ। সেটা কোথায় বলা আছে? উনি যেই পৃষ্ঠার কথা বলেছেন, যেই কিতাবের কথা বলেছেন, ওই কিতাবের ওই পৃষ্ঠায় হাদিসের সাথেই লেখা, অথচ উনি এটা উল্লেখ করে নাই। অথচ আপনি দেখবেন প্রত্যেকটা হাদিসের শেষে, ওনার বইয়ে প্রত্যেকটা হাদিসের শেষে উনি এই হাদিসকে কোন কোন ইমাম সহিহ বলেছেন ওইটা উল্লেখ করেছে, কিন্তু জয়ীফ বা জাল কে কে বলেছেন একটা হাদিসও আনেন। ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে সেগুলো উল্লেখ করব। এই হাদিসটাতে জাল, এখন তো বলবে এই হাদিসটাতে দুর্বল, হাদিসটা তো জাল না। হ্যাঁ, হাদিসটি জাল। কে বলেছেন? নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি। দেখুন, নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহির কিতাব আমি আপনাদেরকে দেখাচ্ছি, সিলসিলাতু আহাদিস সহিহা দাঈফা ওয়াল মাওযুআ, এই কিতাবের মধ্যে উনি নিয়ে এসেছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এক মিনিট। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে সিলসিলাতু আহাদিস দাঈফা ওয়াল মাওযুআ। এই কিতাবের মধ্যে নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি 791 নম্বর হাদিস এনেছেন। কানা বিলালুন ইযা আরাদা আন ইউকিমা সলাতা ক্বালা সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিস আনার পর নিচে দেখুন আমি হলুদ মার্ক করে রেখেছি, বলতেছেন মাউদু, এই হাদিসটা হচ্ছে জাল, মাউদু। কেন? রাওয়াহু তাবরানি ফিল আওসাত, ইমাম তাবরানি তার আওসাত গ্রন্থের মধ্যে উল্লেখ করেছেন। ওই যে ওই রাবি সংক্রান্ত বিস্তারিত উনি আলোচনা করে বলেছেন যে এই হাদিসটা জাল পর্যায়ের হাদিস। লক্ষ্য করছেন আপনারা কত বড় এলমি খেয়ানত উনি করেছেন, যে জাল হাদিস দিয়ে উনি প্রমাণ করতে যাচ্ছেন। চলুন, শুধু তো ওনার জালিয়াতি এখানেই শেষ নয়, আরো জালিয়াতি আছে। দেখুন, ঠিক তার দুই পৃষ্ঠা পর, অর্থাৎ 64 নম্বর পৃষ্ঠার মধ্যে উনি ফুকাহায়ে কেরামের আলোকে একটি শিরোনাম এনেছেন। এখানে যে কি জালিয়াতি করেছে আপনাদেরকে দেখায়, কতটা ধোঁকাবাজ হলে এমনটা করতে পারে। দেখুন, ফুকাহায়ে কেরামের আলোকে এই শিরোনাম আনা দেওয়ার পর উনি শুরু করছেন, এই পৃষ্ঠার মধ্যে কি পরিমাণ খেয়ানত যে উনি করেছে দেখুন। আহলে হাদিস ও দেওবন্দীদের ইমাম ইবনে কাইয়ুম জাওজি রহিমাহুল্লাহ, ইমাম ইবনুল কাইয়ুম আল জাওজি রহিমাহুল্লাহ ওয়াফাত 751 হিজরিতে মৃত্যু, তিনি একটা কথা উল্লেখ করেছেন। দেখুন উনি কি বলতেছেন, আল মুতিনু সাদিসা মিন মাওয়াতিনিস সালাতি আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতা আলাইহি বা'দা ইজাবাতিল মুআজ্জিন ওয়া ইনদা ইকামা। লক্ষ্য করুন, ওনার অনুবাদটা আমি আগে পড়ি, এরপর উনি কি জালিয়াতি করেছে সেটা আপনাদেরকে ধরে দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফের সপ্তম মুস্তাহাব স্থান, মুস্তাহাব শব্দটাই উল্লেখ নেই। আপনি এবারত লক্ষ্য করুন, আল মুতিনু সাদিস মিন মাওয়াতিনিস সালাতি আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতা আলাইহি, এখানে ইউস্তাহাব্বু বা মুস্তাহাব শব্দটাই উল্লেখ নাই। এক, দুই, অথচ উনি উল্লেখ করেছেন কি মুস্তাহাব। দুই, এখানে কি লিখেছেন? বাদা ইজাবাতিল মুআজ্জিন, বাদা ইজাবাতিল মুআজ্জিন অর্থ কি? বাদা মানে কি পরে, ইজাবাত মানে কি জবাব দেওয়া, আল মুআজ্জিন অর্থাৎ মুআজ্জিনের, অর্থাৎ আজানের জবাব দেওয়ার পর উনি উল্লেখ করেছে কি, সবুজ করে দাগিয়ে রেখেছি, আজানের সময়, অর্থাৎ ব্রেকেটে দিয়ে রেখেছেন আজানের পূর্বে। কতটা জালিয়াতি! ইমাম ইবনুল কাইয়ুম জাওজি রাহিমাহুল্লাহ উনি বলতেছেন বাদা ইজাবাতিল মুয়াজ্জিন, মুয়াজ্জিনের জবাব দেওয়ার পর, আজানের জবাব দেওয়ার পর। আর উনি কি অনুবাদ করেছেন? আজানের সময়, অর্থাৎ আজানের পূর্বে। কত বড় ধোঁকাবাজ উনি, চিন্তা করতে পারছেন? এক। দুই নাম্বার, এরপর উনি কি লিখতেছেন, আয়াজ আল মালিকি রহমতুল্লাহ আলাইহি মুতাওয়াফা 544 হিজরিতে বলেন, উনি বলতেছেন কি, দেখুন উনি কি বলতেছেন, ওয়ামিন মাওয়াতিনি সলাতি আলাইহি ইনদা যিকরিহি ওয়া সিমা'i ইসমিহি ওয়া কিতাবিহি ওয়া ইনদাল আযানি। অর্থাৎ অনুবাদ ওনারটা আমি পড়ি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ মুস্তাহাব হলো, এই যে কথাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ মুস্তাহাব হলো, এই শব্দটাই নেই উনার উল্লেখিত বাক্যে, এই শব্দটাই নেই। মিন মাওয়াতিনি সলাতি আলাইহি, নবীজির উপর দুরূদ পড়ার সময় কখন? যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উল্লেখ বা স্মরণ করা হয়, ইন্দা যিকরিহি, তার নাম উল্লেখ করার পর। এক, ওয়া সিমাই ইসমিহি, তার নাম শোনার পর। দুই, তিন নম্বর, ওয়া কিতাবিহি, কোথাও লিখবে, কোথাও লিখার পর। ওয়া ইনদাল আযান, এবং আযানের নিকট, আমি হলুদ দিয়ে দাগিয়ে রেখেছি আযানের নিকট। আর উনি অনুবাদ করেছে পূর্বে আযানের, নাউজুবিল্লাহ, আযানের পূর্বে উনি কোথায় পেলেন? এখানে তো লেখা আছে ইন্দা, ইন্দা মানে কি পূর্বে? সাধারণ অর্থটা উনি জানে না, ইন্দা মানে কি পূর্বে ভাই? আস্তাগফিরুল্লাহ। এই ইন্দার ব্যাখ্যা কি আমরা হাদিস থেকে নেব ইনশাআল্লাহ, আসতেছে। আরেকটা দেখুন, এখানে একটা বাড়ি উনি আরেকটা উল্লেখ করেছেন একবারের শেষে, অপরদিকে আরেকটা দেখুন একবারে নিচে, অপরদিকে ইমাম আবু সাইদ বাকরি রহমতুল্লাহ আলাইহি এর ব্যাখ্যায় বলেন, আয় সালাতু ওয়াস সালামু আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলাল আযানিল ইকামা।
অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ ও সালাম পাঠ করার সময় হলো আযান এবং ইকামতের পূর্বে। এখানে উনি মুস্তাহাব শব্দটা যুক্ত করেছেন, যেটা লেখা নেই। আর এটা হচ্ছে একটা আংশিক অংশ, পুরো আলোচনা দেখলে বুঝতে পারবেন এখানে কি বলেছে, এই আংশিক অংশ উনি উল্লেখ করে কি বুঝাইতে চান, এটা তো আমাদের বুঝে আসে না। তাই একটা পৃষ্ঠায় তিন জায়গায় অনুবাদের খেয়ানত, এক পেজে তিনটা খেয়ানত করেছে, তাও আবার অনুবাদে, আবার উনি নাকি আস্তাগফিরুল্লাহ। তো আসুন বলেছি ইন্দাল আযান, এই ইন্দার ব্যাখ্যা কি? এই ইন্দার ব্যাখ্যা হচ্ছে আযানে মুয়াজ্জিনের জবাব দেওয়ার পর, যেমনটা ওনার প্রথম লাইনটাতেই আমি দেখিয়েছি, বাদা ইজাবাতিল মুয়াজ্জিন লিখেছেন, বাদা ইজাবাতিল মুয়াজ্জিন, মুয়াজ্জিনের জবাব দেওয়ার পর, অনুবাদ করেছেন আযানের পূর্বে। কত বড় জালিয়াতি। এবং এ ব্যাপারে একটি হাদিসও আছে, আযানের পর দুরূদ ও সালাম পাঠ করার একটি হাদিস রয়েছে। আমি আপনাদেরকে হাদিসটি দেখাচ্ছি, ওনারই কিতাবে উনি উল্লেখ করেছেন, ওনারই কিতাবে উনি উল্লেখ করেছেন 65 নাম্বার পৃষ্ঠায়। দেখুন, আযানের পর দুরূদ সালাম পড়ার বৈধতা, বৈধতা না সুন্নাহ হবে এখানে। আযানের পর দুরূদ সালাম পাঠ করা এটা সুন্নাত। সহিহ মুসলিমের riwayat, হাদিস নাম্বার 384। عن عبد الله بن عمرو بن العاص أنه سمع النبي صلى الله عليه وسلم يقول إذا سمعتم المؤذن يقول مثل ما يقول ثم صلوا علي فإنه من صلى علي صلاة صلى الله عليه بها عشرا। প্রখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল ইরশাদ করেন, যখন তোমরা মুয়াজ্জিনের আযান শুনবে তখন সে যা বলে তোমরাও তা বলবে, অতঃপর আমার উপর দুরূদ ও সালাম পাঠ করবে, কেননা যে ব্যক্তি আমার প্রতি দুরূদ সালাম পাঠ করবে তার জন্য আল্লাহ তাআলা 10টি রহমত বর্ষণ করবেন। এখানে কি বলেছে? আযানের জবাব দেওয়ার পর। তাহলে এখানে ইন্দা শব্দের ব্যাখ্যা কি হবে? পূর্বে। ইন্দা শব্দের ব্যাখ্যা কি পূর্বে হবে না পরে হবে? আযানের নিকটবর্তী, মানে আযানের পর সাথে সাথে পড়া, এই জন্য আযানের নিকটবর্তী বোঝানো হয়েছে। আযান দেওয়া শেষ, জবাব দেওয়া শেষ, সাথে সাথে দুরূদ শরীফ, সহিহ বুখারীতে হাদিস এসেছে, এরপরে দোয়া। এখানে উনি কি বললেন? আস্তাগফিরুল্লাহ।
তো আজকে আমরা আপনাদেরকে দেখালাম মুফতি শহিদুল্লাহ বাহাদুরের ওনার যে বইটা রয়েছে ওই বইয়ের জালিয়াতি পর্ব ১। ইনশাআল্লাহ আবারও দেখা হবে এই পর্বের দ্বিতীয় পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।